নমস্কার বন্ধুরা, সহায়ক ও ক্লার্ক পদে নিয়োগ। তো তোমাদের জন্য একটি দারুণ চাকরি বন্ধুরা, সহায়ক ও ক্লার্ক পদে তোমাদের সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে শূন্যপদ 410টিতে। তো অবশ্যই তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, সুবর্ণ সুযোগ বলতে গেলে। তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের এখানে কিভাবে নিয়োগ করানো হবে, যোগ্যতা কত কি লাগবে, বয়স কত লাগবে, সম্পূর্ণ A to Z তথ্য এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি আলোচনা করে দেবো। তো অবশ্যই তোমরা যারা চাকরি অপেক্ষায় ছিলে তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। তো ভিডিওটি দেখো সম্পূর্ণ, আমি A to Z details clear করে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো আর বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো কথা না বাড়িয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি। আমি তোমাদের এখানে প্রথমে দেখিয়ে দেবো যে এখানে যে যে পদে নিয়োগ করানো হবে সেই পদটার নাম। তো অবশ্যই আমি তোমাদের প্রথমে বলে দিয়েছি সহায়ক ও ক্লার্ক পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো এখানে পদের নামটা সরাসরি দেখতে পাচ্ছ যে নতুন করে জেলা আদালতে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা বুঝতে পারছো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ বন্ধুরা, জেলা আদালতের তরফ থেকে জেলা আদালতের সরাসরি তোমাদের নিয়োগ করানো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পদে। তো এখানে বন্ধুরা কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে? তো অবশ্যই বন্ধুরা এখানে তোমরা আবেদন করতে পারবে 9/5/2024, ঠিক আছে, মে মাসের 9 তারিখ পর্যন্ত তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। সকলে তোমরা আবেদন করে নাও, তোমাদের জন্য একটি দারুণ সুযোগ। অবশ্যই অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো তারপর নেক্সট তোমাদের এখানে বয়স কত লাগবে? তো বন্ধুরা এখানে তোমাদের বয়স কত লাগবে? তো এখানে তোমার বয়স যদি বন্ধুরা 21 থেকে 35, ঠিক আছে, 21 থেকে 35-এর মধ্যে হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ তোমাদের বয়সটা কত চাওয়া হয়েছে, 21 থেকে 35। তো অবশ্যই বন্ধুরা তোমাদের এটা এখানে বয়স চাওয়া হয়েছে এবং এসসি এসটি ওবিসি প্রার্থী হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে বন্ধুরা। সরকারি নিয়ম অনুযায়ী যেমন তোমাদের ছাড় দেওয়া হয় ওবিসিদের 3 বছর, ঠিক আছে, এসটি এসসিদের 5 বছর, এভাবে তোমাদের বয়সের ছাড়ও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো বয়স ক্যালকুলেট করানো হবে এটা তারিখ অনুযায়ী, ঠিক আছে, 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়সটা ক্যালকুলেট হবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো তোমাদের বয়স কত লাগছে, আবেদনের শেষ তারিখ কবে এবং পদের নাম কি। তো তোমরা এগুলো অবশ্যই আশা করি সকলেই বুঝতে পেরে গেছো। তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে বেতন কত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এখানে তোমাদের বেতন কত টাকা রয়েছে। তো অবশ্যই তুমি যদি এখানে বন্ধুরা চাকরি পেয়ে যাও তো তোমাদের এখানে একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে বলতে গেলে। দেখতে পাচ্ছ তোমাদের লেভেল 4 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে 25,500 টাকা থেকে, ঠিক আছে, 25,500 টাকা থেকে। তো একটা হিউজ পরিমাণ স্যালারি বলতে গেলে 25,500 টাকা থেকে স্যালারি দেওয়া হবে 81,100 টাকা পর্যন্ত, ঠিক আছে, মাসিক বেতন তোমরা পেয়ে যাবে। তো একটা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটাই তোমাদের বেতন রয়েছে। অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারো বন্ধুরা, তোমাদের জন্য চাকরি, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এবং এটা বন্ধুরা একটা ভালো চাকরি, তোমাদের জেলা আদালতে অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, সেরকম কিছু তোমাদের কাজ নয়, ঠিক আছে। অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে তোমাদের এখানে আবেদন করতে গেলে আবেদন পদ্ধতিটা কী রয়েছে। তো বন্ধুরা এখানে তোমাদের অবশ্যই আবেদন করতে গেলে আবেদন পদ্ধতি কী রয়েছে, অবশ্যই তোমাকে এখানে বন্ধুরা Official website ভিজিট করে তোমাকে প্রথমে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে, প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো Official website এ, ঠিক আছে, সেখানে তোমরা ক্লিক করে সরাসরি তোমরা যাই রেজিস্ট্রেশন করে নেবে, ঠিক আছে। তারপর তোমরা আবেদন করবে, ঠিক আছে। তো সকলে বুঝতে পেরেছো তোমরা কীভাবে আবেদনটা করবে, রেজিস্ট্রেশন করবে, সমস্ত কিছু কমপ্লিট করে তারপর তোমাদের ডকুমেন্টস দিয়ে তোমাদের সমস্ত কিছু যোগ্যতা সার্টিফিকেট দিয়ে তোমরা ভালোভাবে ফর্মটি পূরণ করে নেবে। তো এটাইভাবে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আবেদনটা কীভাবে তোমরা করবে। এবং তারপর তোমাকে নেক্সট দেখিয়ে দেবো যে এখানে নিয়োগ পদ্ধতি। তো অবশ্যই এখানে নিয়োগটা কীভাবে করানো হবে বন্ধুরা। তো এখানে নিয়োগ পদ্ধতি বন্ধুরা দেখতে পাচ্ছ, সরাসরি 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে লিখিত পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা করানো হবে। তো এখানে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে 90 নম্বরে এবং সর্বশেষে মোট 15 নম্বরের ইন্টারভিউ। তো এভাবে তোমাদের টোটাল 105, ঠিক আছে, 105 নম্বরে তোমাকে পরীক্ষা নেওয়া হচ্ছে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো যে কীভাবে তোমাদের সিলেকশন করানো হবে। এভাবে তোমাদের বন্ধুরা সিলেকশনটা হচ্ছে, প্রথমে পরীক্ষা হবে, তো সেখানে তুমি উত্তীর্ণ হয়ে গেলে তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে। তো ইন্টারভিউতে তুমি উত্তীর্ণ হলে তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং তারপর তোমাকে সিলেকশন করানো হবে। তো আশা করি সকলেই বুঝতে পেরে গেছো নিয়োগ পদ্ধতিটা কী রয়েছে। তো তারপর তোমাকে এখানে যোগ্যতা দেখে দেবো। তো অবশ্যই বন্ধুরা এখানে যোগ্যতা কী চাওয়া হয়েছে, তো অবশ্যই বন্ধুরা এখানে যোগ্যতাটা তারপর আমি তোমাদের বলে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতাটা চাওয়া হয়েছে চাকরি প্রার্থীকে অবশ্যই তোমাকে ন্যূনতম যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে অবশ্যই বন্ধুরা স্নাতক ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে, বিএ পাস করতে হবে, স্নাতক ডিগ্রি পাস, এবং পাশাপাশি তোমাকে কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছো তোমাদের যোগ্যতাটা কী চাওয়া হয়েছে, স্নাতক ডিগ্রি পাস এবং সঙ্গে কম্পিউটারের জ্ঞান। অবশ্যই তুমি যদি এগুলো তোমার থেকে থাকে তাহলে তুমি এখানে অগ্রাধিকার পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো তোমাদের যোগ্যতাটা কী চাওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের বন্ধুরা সমস্ত ডিটেলস আমি ক্লিয়ার করে আশা করি বুঝাতে পারলাম। তো এরপরও তোমাদের যদি কিছু ডাউট থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, আমি তোমাদের আবারও তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের আজকের এই জেলা আদালতের তরফ থেকে একটা সুবর্ণ সুযোগ অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমরা সকলে আবেদন করে নাও বন্ধুরা, 23টি জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই। অবশ্যই তোমাদের কিছু জানা থাকলে কমেন্ট সেকশানে তোমরা জানিয়ে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।